আপনারা আপনাদেরকে অনুরোধ করছি অনুরোধ করছি আপনারা একটু চুপ করুন, আপনারা একটু নীরবতা পালন করুন প্লিজ। একটু সাংবাদিক ভাইদেরকে তাদের দায়িত্ব পালন করতে দিন। আপনাদের হইচই শুনবে না নেতৃবৃন্দের বক্তব্য শুনবে তারা। সাংবাদিক বন্ধুরা, আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির পূর্ণাঙ্গ নির্বাহী কমিটি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ এবং ফাতেহা পাঠ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একটি দুর্গ। ব্রাহ্মণবাড়িয়া জেলায় তৃণমূল থেকে জেলা পর্যায় পর্যন্ত এখানে বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ ধানের শীষে ভোট দেয়, তারা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করে। আমরা যখনই নির্বাচনে অংশগ্রহণ করেছি তখনই ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রায় পাঁচ ছয়টি সিটে ছয়টা সিট না ছয়টি সিটের প্রায় অধিকাংশ আসন বিএনপি জয়লাভ করেছে। তাই ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতা কর্মীদের মধ্যে উচ্ছ্বাস, আবেগ অত্যন্ত বেশি। আজকে সুদূর ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে বিএনপির নবনির্বাচিত সভাপতি ইঞ্জিনিয়ার শ্যামল খালেদ হোসেন শ্যামল এবং সাধারণ সম্পাদক সিরাজ, তাদের নেতৃত্বে বিপুল নেতাকর্মী এই শহীদ জিয়ার মাজারে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমার বিশ্বাস ইঞ্জিনিয়ার শ্যামল এবং সিরাজের নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি আরো বেশি শক্তিশালী, আরো বেশি গতিশীল, আরো বেশি সুসংগঠিত এবং সাধারণ জনগণের শুভেচ্ছা নিয়ে তারা এই এলাকা, এই জেলায় একটা বিএনপির ঘাঁটি হিসেবে পরিণত করবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। বন্ধুরা আমার, আজকের বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই আহ্বান, মানুষের পনেরো বছরের প্রত্যাশা, পনেরো বছরে বাংলাদেশের জনগণ যেভাবে নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, সেইখান থেকে এদেশের মানুষ তার আত্মসম্মান ফিরে পেতে চায়, এদেশের মানুষ তার মর্যাদা ফিরে পেতে চায়, এদেশের মানুষ নির্বিঘ্নে নিরাপত্তার সাথে ফিরে ফিরে পেতে চায়। বাংলাদেশে আর কোন ধরনের মব জাস্টিস, আর কোন ধরনের বেআইনি, কারো বাড়িতে আগুন দেওয়া, কারো বাড়ি ভেঙে ফেলা, কাউকে রাস্তাঘাটে অপমান করা, এই ধরনের ঘৃণ্য কাজের যাতে পুনরাবৃত্তি না হয় সেইটা এই সরকারকে লক্ষ্য রাখতে হবে। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এই তিনটি নির্বাচন, এইটি হয়েছে শেখ হাসিনার ইচ্ছা মতো নির্বাচন। এখানে ভোটের দরকার পড়েনি, এখানে নির্বাচনের কোন নিয়ম নীতি দরকার পড়েনি। শেখ হাসিনা যাকে চেয়েছে তাকেই নির্বাচনে পাশ করা হয়েছে। এর জন্য দায়ী রকিবুল হুদা, এর জন্য দায়ী মাঝখানে কে ছিল যেন আওয়াল, হাবিবুল আউয়াল পরে, এবং আরেকজন কে এম হুদা, দুই হুদা এবং হাবিবুল ইসলাম, হাবিবুল আউয়াল, এরা জনগণের যে ইচ্ছা, ভোটারদের ইচ্ছা মতো তারা নির্বাচন করেনি। তারা শেখ হাসিনার আনন্দ লাভের জন্য, শেখ হাসিনার ইচ্ছা পূরণ করতে গিয়ে নির্বাচন করেছে। অবশ্যই এরা অপরাধী, এদের বিচার হতে হবে।